কমু কথা কমু। হ্যালো, আসসালামু আলাইকুম। Emon kitchen রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না করব বেগুনের ভর্তা বানাবো। তেলে ভাজে কিভাবে বেগুন ভর্তা বানাই সেটা আপনারা দেখুন। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা একটু গরম হলে তারপর আমরা বেগুন দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমরা এখন বেগুন দিয়ে দিলাম। আস্তে আস্তে করে বেগুনগুলো ভেজে নেব। এভাবে তেলে ভাজে বেগুনের ভর্তা বানাইলে খাইতে অনেক মজা লাগে। দেখুন তেলে ভাজে কেমন বেগুনের ভর্তা বানায়। দেখুন আমরা এখন বেগুনটা উলট পালট করে দিচ্ছি, কিভাবে হয় আপনারা দেখতে থাকুন। এই যে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা এইভাবে বেগুন ভর্তা বানায় খাইয়া দেখেন অনেক মজা পাবেন। এই যে এপিট ওপিট করে ভাজা হয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে এই আমার এগুলো হয়ে গেছে ভাজা, এগুলো আমি এখন উঠাই নেব, নিয়ে আবার দেব। দেখুন আপনারা, দেখুন কেমনে করে বেগুন ভাজে ভর্তা বানাবো। এখন আবার দিচ্ছি। এভাবে এক এক করে আমরা সব ভেজে নেব। এভাবে আমাদের সব বেগুন ভাজে নিচ্ছি। এখন কাঁচামরিচ আর কটা পেঁয়াজ ভাজে নেব। কাঁচামরিচগুলো সুন্দর করে ভাজে নিতে হবে। দেখুন আমাদের মরিচগুলা ভাজা হয়ে গেছে, এখন আমরা এটা তুলে নেব। এখন আমাদের মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমরা এটা তুলে নেব। আমরা এটা তুলে নেব। দেখুন মরিচ পেঁয়াজ টালা হয়ে গেছে, সাথে একটু মরিচ পেঁয়াজ ডলে নেওয়ার পরে সাথে একটু সরিষার তেল দিচ্ছি, দিয়ে ভর্তাটা বানাচ্ছি। দেখুন ভর্তা কত সুন্দর হয়েছে, দেখতে থাকুন কীভাবে বেগুন ভর্তা বানালাম। একটু টেস্ট করে নিয়ে দেখি লবণ হয়েছে না, লবণ হয়ে গেছে। দেখুন এভাবে একবার খাই দেখবেন কত মজা পাবেন আপনারা। বেগুন তেলে ভাজে ভর্তা বানায় খাই দেখবেন, দেখবেন কত ভালো লাগে। আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে।